Hello viewers, back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি মজাদার নিরামিষ রেসিপি। যারা নিরামিষ খেতে একদমই পছন্দ করেন না, তারাও এই রেসিপিটি পেলে পেট ভরে খেয়ে নেবে। যারা পরিবারের জন্যে নিরামিষ দিনে কী রান্না করবেন বলে ভেবে পান না, তাদের জন্য বলছি, আপনারা এই রেসিপিটি রান্না করে দেখুন, আপনাদের পরিবারের ছোট বড় সবাই খুশি হয়ে যাবে এবং মাঝে মধ্যে এই রেসিপিটি রান্না করার জন্য আবদার করবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে রান্না করব। শুরুতেই একটা টমেটো, এক টুকরো আদা, কয়েকটা কাজু বাদাম আর দুটো কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তারপর চলে যাব নেক্সট স্টেপে। চুলায় এখন একটা প্যান বসিয়ে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা অন্য যে কোনো তেল ইউজ করতে পারেন। তেলটাকে একটু গরম করে দিয়ে নিচ্ছি কিছুটা কালো জিরে। কালো জিরেটাকে একটু ভেজে এর মাঝে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তারপর দিচ্ছি এক চা চামচ মতো গ্রেট করে রাখা আদা আর দিচ্ছি একটা টমেটো কুচি। এগুলোকে একসাথে এখন আমি তেলের মাঝে ভেজে নেব। কিছুক্ষণ নরম হয়ে যাওয়ার পর টমেটোটাকে একটু সরিয়ে দিয়ে দিলাম আধা চা চামচ মতো হিং। এখন সব কিছুকে একসাথে করে আবারও একটু ভেজে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে দুটো বড় সাইজের সিদ্ধ আলুকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আলুটাকে এখন টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর স্প্যাচুলা দিয়ে একটু এভাবে চেপে চেপে দেব, এতে করে আলুটা আরও ভালোভাবে মিশে যাবে। এখন দিয়ে দেব আধা চা চামচ বা স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ জিরে গুঁড়ো। এখন মশলা আর লবণটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। স্প্যাচুলা দিয়ে একটু ঘষে ঘষে নেড়ে টমেটোটাকেও আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার ফলে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে, তেমনি খেতেও ভীষণ ভালো লাগবে। ধনে পাতা কুচিটাকে এখন আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আলুর পুর রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি।
আলুটাকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। তো এখন আমি নিচ্ছি ছয়টা পাঁপড়। এই পাঁপড়গুলো বাজারে কিনতে পাওয়া যায় খুব সহজেই, আশা করছি সবাই জানেন। এখন এই পাঁপড়গুলোকে জলে ভিজিয়ে নিতে হবে। তার জন্যে একটা প্লেটে আমি নিয়েছি কিছুটা জল, আর তার মাঝে একটা একটা করে পাঁপড় উল্টে পাল্টে দুদিকে ভিজিয়ে সাথে সাথে তুলে নেব। এই পাঁপড়গুলোকে কিন্তু জলে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু পাঁপড়গুলো গলে যাবে। জলে এপিট ওপিট ভিজিয়ে সাথে সাথে তুলে নিতে হবে। আমি জল থেকে তুলে অন্য একটা প্লেটে রেখে দিয়েছি। তারপর এর মাঝে দিয়ে নিচ্ছি আন্দাজ মতো আলুর পুর। পুরটাকে এখন চামচ দিয়ে একটু চেপে চেপে লম্বাটে করে দিচ্ছি। এখন যেদিকে পাঁপড়ের অংশটা কম আছে সেদিকে প্রথম ফোল্ড করছি। ফোল্ড করার পর আঙুল দিয়ে একটু চেপে চেপে দিলেই দেখবেন আটা হয়ে লেগে যাচ্ছে, তার জন্য বাড়তি কোনো কিছু দেওয়ার দরকার নেই। সব দিকে ফোল্ড করে নেওয়ার পর প্রথমে মনে হবে একটু ফাঁকা আছে, তবে চিন্তার কোনো কারণ নেই। একটু উল্টে রেখে দেবেন, দেখবেন সব দিকেই লক হয়ে গেছে সুন্দরভাবে। আমি একটু লম্বা করে ফোল্ড করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফোল্ড করে নেবেন। আমি সবগুলোকে একইভাবে ফোল্ড করে একটু উল্টে রেখে দেব, এতে করে সবগুলো লক হয়ে যাবে সুন্দরভাবে। সবগুলোকে ফোল্ড করার পর এখন এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন একে একে পুরবড়া পাঁপড়গুলোকে তেলে দিয়ে নিচ্ছি। এগুলোকে ফ্রাই করার জন্যে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এমন আন্দাজে তেল দিতে হবে যে এগুলোকে ফ্রাই করে তোলার পর যে বাকি তেলটা থাকবে সেটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। আর এগুলোকে একদম লাল করে বা মুচমুচে করে ফ্রাই করতে হবে না, জাস্ট এদিক ওদিক দু একবার উল্টে পাল্টেই নামিয়ে নিতে হবে। আর আগুনটাকেও খুব বেশি দেওয়া যাবে না, মিডিয়াম টু লোতে রেখে ফ্রাই করতে হবে। আমি দুদিকেই উল্টে পাল্টে হালকা করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি তুলে নেব। একইভাবে আমি বাকিগুলোকেও ফ্রাই করে নেব। আমি আমার ফ্যামিলি মেম্বার বুঝে ছয় পিস করেছি, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন আর সেই অনুপাতে বাকি উপকরণগুলোও দিয়ে নেবেন। সবগুলোকে আমি ফ্রাই করে তুলে নিলাম। এখন যে তেলটা বাকি আছে এর মাঝে ফোড়ন দিয়ে নিচ্ছি কিছুটা জিরে, কিছুটা হিং আর একটা তেজপাতা ছিঁড়ে। এগুলোকেও এখন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি।
ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে নিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। টমেটোটাকে এখন তেলে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি যাতে করে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। টমেটোর কাঁচা ভাবটা একটু দূর করে নিয়ে আগুনটাকে একটু কমিয়ে রেখে এখন এর মাঝে দিয়ে নিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি এখানে ঝাল মরিচ গুঁড়োটা দেবো না, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি। আর কাশ্মীরি মরিচ গুঁড়োতে তেমন ঝাল হয় না, শুধু কালারটা আসে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল আর লবণটা দিয়ে দেবেন। টমেটো পেস্টের সাথে মশলাটা দেওয়ার ফলে বাড়তি জল দিয়ে মশলাটা কষাতে হবে না, এমনিতে কষানো হয়ে যাবে। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে দিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দিচ্ছি। গ্রেভিটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি। তারপর দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটাকে গ্রেভির সাথে একটু মিশিয়ে নিয়ে টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এই রেসিপিতে পুরবড়া পাঁপড়গুলো দেওয়ার জন্যে গ্রেভিটাকে আগেই কমপ্লিট করে নিতে হবে, তারপর এই পুরবড়া পাঁপড়গুলো দিতে হবে, কারণ এই পুরবড়া পাঁপড়গুলো দিয়ে বেশিক্ষণ সময় গ্রেভিতে রাখা যাবে না। অল্প সময়ের মাঝে উল্টে পাল্টে দিয়ে নামিয়ে নিতে হবে। আর গ্রেভিটাকে একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ পাঁপড়গুলো গ্রেভিটাকে অনেকটা টেনে নেবে। দুদিকেই উল্টে পাল্টে দিয়ে আগুনটা আমি নিভিয়ে দেব। ব্যাস, আমার রেসিপি কমপ্লিট। এই রেসিপিটাকে অনেকেই নিরামিষ অমলেট বা ডিম ছাড়া অমলেট রেসিপি বলে থাকে। সে যাই হোক, রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত। এমন একটা রেসিপি নিরামিষ দিনে থাকলে আর কিছুই লাগবে না। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখন